সেই কোন ছোটবেলায় বানিয়েছিলাম কাগজের নৌকো, তুমি আর আমি। অকাল বর্ষণের দিনে হঠাৎ পাওয়া একটা উপহারের মতো দিনটা পেয়েছিলাম, রেনি ডে। বড়দের চোখ এড়িয়ে এক দৌড়ে পুবের মাঠে। তোমার মনে আছে? পাশেই ছিল ক্ষীণ হয়ে যাওয়া একলা নদী, আমরা যার নাম রেখেছিলাম যমুনা। আমাদের কল্পিত সেই যমুনার জলে সেদিন ভাসিয়েছিলাম আমাদের বানানো কাগজের জোড়া নৌকো। তোমার ছিল নীল রং আর আমার সবুজ। কথা দিয়েছিলাম আকাশ আর বিস্তীর্ণ প্রান্তরের মতো অনন্ত হবে এই এক জোড়া নীল সবুজ নৌকো, আমাদের প্রেম। আমাদের কাগজের সে নৌকো ভেসেছিল অনেক অনেক দূর। তুমি তখন বিলেত আর আমি গানের তালিম নিতে বেনারস। অপেক্ষার প্রতিটি মুহূর্ত বয়ে আনত সুগন্ধ, বিলেতি সুগন্ধির। এই তো এবার সে আসবে। জানো, যেদিন জানলাম তুমি ফিরছ কলকাতা, দ্রুত ট্রেনের টিকিট কেটে এক ছুট্টে বাড়ি। মা বললেন, তোমার সদ্য বিবাহিতা স্ত্রী নাকি অতীব সুন্দরী। স্তব্ধ আমি, শুধু অস্ফুটে বলে ফেললাম, আর আমাদের নৌকো? ভাগ্যিস মা শোনেননি। মা তখন কর্কট রোগে শেষের প্রহর গোনায় অতিক্রম করছেন যন্ত্রণার প্রতিটি রাত দিন। তোমার সুন্দরী স্ত্রীর সামনে যেদিন অচেনা থাকার দুর্দান্ত তোমার অভিনয় দেখলাম, কোনো ক্রমে পালিয়ে এলাম আত্মসম্মানটুকু নিয়ে। মাস দুয়েক পরেই মা অবসান ঘটালেন সব যন্ত্রণার। অনাথ আমিটাকে নিষ্ঠুর পৃথিবীর তাড়নায় আবার পাড়ি দিতে হলো বেনারস।
সেদিন মুজরো থেকে ঘরে ফিরে হাতে পেলাম আমন্ত্রণপত্র আর এক মুজরোর। বড্ড চেনা ঠিকানা। আমার মুখের প্রতিটি রেখায় ধীরে ধীরে ফুটে উঠল অব্যক্ত এক মানচিত্র। টুকরো টুকরো করে ফেললাম চিঠিখানি। আমার আগুনের মতো শুদ্ধ পবিত্র প্রেমকে কলঙ্কিত করবে এমন সাধ্য কার? নীলচে আগুনে পুড়িয়ে দিলাম নীল নৌকোর শেষ স্মৃতি। সবুজ নৌকো ভরে উঠল গত জন্মের চির বসন্তের সবুজ প্রেমে।